এই কেডা রে? এই কেডা? এই কেডা?
কিরে হাফাস কে?
একটু হাঁপাইতে দেন
আর কনা হইছে তো ক কি
ভাই। বড় তো সত্য, গণেশ এক সুন্দরী মেয়ের বিয়ে করে নিয়েছে, মহাসুন্দরী, অপূর্ব অপূর্ব।
কস কি? আমার দোয়া লাগবে না?
লাগবে না মানে?
ঠিক ঠিক সত্য চল।
হ্যাঁ ঠিক। ও এবার এদিকে আসেন, এদিকে আসেন।
নজরুল, নজরুল ভাই, ভাই ওরে তো আমার চাই, কেমনে পাই?
আরে চাইলে তো পাইবেন, এটা ব্যাপার হইলো নাকি? গণেশ আছে না, ওর মাছ ধরার অভ্যাস আছে, ওরে মাছ ধরতে নিয়ে যাবো, আর ওই মুহূর্তে আপনি কামড়াই ঢালাইবেন।
ব্যাপারটা আমার এই বয়সে আমি একলা কিছু করতে পারব নাকি?
আর ওই একলা করবেন কেন? ওই রুবেল আছে না, ওই শেবলু আছে, ওকে হেল্প নিয়ে আপনি করবেন।
ওরে বাবা রে বাবা, তোর তো শয়তানের বুদ্ধির থেকে পাকা বুদ্ধি রে।
আপনার শিষ্য না উস্তাদ।
চল।
আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রইয়াছ ঘুমাইয়া, মান করে রায় রইয়াছ ঘুমাইয়া। রাধে গো, আমার কথা নাই তার মোহনে, প্রেম করে আয়াতের সনে শুয়ে আছো নিজ ভক্তি লইয়া। আমি আর কতকাল থাকবো রাধে গো দুয়ারে দাঁড়াইয়া, রাধে দুয়ারে দাঁড়াইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমার আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। করছো রাধে রূপের বড়াই গো রাধে, রমন যায় কইয়া রাধে, রমন যায় কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া।
এই গণেশ দা, গণেশ দা, এই গণেশ দা,
এই কেডা
আমি নজরুল, বাইরে এসো, কথা আছে।
এত রাতে? কি এত রাতে কি?
গণেশ দা, জসিমকে পুকুরে বড় বড় মাছ আছে, চলো যাই মাছ ধরে আসি।
না তুই যা, চুরি করে মাছ ধরা বাদ দে, বুঝলি, মানসি খারাপ হয়।
আর একা একা ডর করে তো, এই জন্য বলছি তুমি মাছ না ধরে না ধরলে আমার সাথে বসে থাকবে, চলো যাই।
একা একা তোর ডর লাগে।
হ্যাঁ,
কিন্তু আমার বউ যে একা, কি করি, যেতে হবে তোর লাগে।
হ্যাঁ, একা একা ডর লাগে তোমার।
আচ্ছা তুই যা, তুই আগামী আসছি, যা। বউ বউ
এই কিসে?
একটু এই দরজাটা লাগাও, আমি আসছি।
আহ, আপনারা কারা এত রাতে কারা?
আমরা তোমার দুলাভাই।
তোমারে দেখতে আইছি শালি। এই ধর
ছেড়ে দেন, ছেড়ে দেন আমারে, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ধর বান।
বউ লক্ষ্মী, বউ ও লক্ষ্মী, লক্ষ্মী, বউ বউ, এই বউ, এই কই গেল?
হ্যাঁ, এত রাতে গেল কই? এ বউ, বউ কি করি? বউ, ও বউ, বউ, আমার বুড়া কই গেল আমারে রাইগা? বউ কই গেলা তুমি?
এই দাদা, বৌদির কোনো খোঁজ খবর পাইলে?
না, এখনো পাই না।
ইস, আমি যদি স্বপ্নে জানতাম তাহলে তোমার কোনোদিনই নিয়ে যাইতাম না। আমি স্বপ্নে তোমার নিয়ে যাইতাম না, আমার খুব ভুল হয়ে গেছে।
তোর লগে মাছ ধরবার যাই, আমার ভুলটা হয়েছে রে ভাই। আমি এখন কি করুম কো? আমার বউটা গেল কোথায় রে?
থামো, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
বুদ্ধি?
বৌদির সাথে কারো ইটিস পিটিস প্রেম আসলো নাকি?
বেটা, তুই এটা কি কর? আমার বউ এটা সহজ মানুষ।
তাহলে চলো খুঁজতে যাই।
খুঁজতে যাবো। চল চল দেখি।
কান্দিস না বন্ধু, তুই কান্দিস না বন্ধু,
আমার বউ আমার তুই এক হয়ে গেল। বউ আমার।
কান্দিস না বন্ধু, কান্দিস না তুই বন্ধু, কান্দিস না,
আত্মহত্যা কেস রে, চল যাই গে।
কান্দিস না বন্ধু, তুই কান্দিস না।
ওই এখানে তো ভিড় কেড়ে, এত লোকজন।
গণেশের মতো আত্মহত্যা করছে।
কস কি, মনে কি খুব কষ্ট ছিল নাকি রে?
হ
হ্যাঁ।
তাইলে ওদিক যায় লাভ নাই, চল।
হ, তাহলে চলেন।